স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেশ থেকে নিষেধাজ্ঞা এবং এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়া গেছে।
আমি সব খুলে দিব আজকে। যেই সংস্কার চেয়েছে এই ছেলেরা, কিছুই হয় নাই, হচ্ছে না।
কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য, কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড, অন্তর্ভুক্তি হতে পারেন নাই। আপনাদের দম্ভ, আপনাদের অহংকারের জন্য। মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না।
আসিফ মাহমুদ তার বাপে টেন্ডারবাজি করে, তার বাপে মানুষের জায়গা জমি জোর দখল করে।
উপদেষ্টা ও সমন্বয়কদের তাণ্ডবে অতিষ্ঠ জনজীবন। চাঁদাবাজি, লুটপাট, ক্ষমতার অপব্যবহারে পেছনে ফেলে দিয়েছে শেখ হাসিনা ষোলো বছরকেও। গত নয় মাসে উপদেষ্টা ও সমন্বয়কদের দুর্নীতি, চাঁদাবাজি ও দখলবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে সাধারণ মানুষ। ক্ষমতায় ছত্রছায়ায় তারা চালিয়ে যাচ্ছে ভয়াবহ দুঃশাসন। আর এবার প্রকাশ্যে এসেছে আরো চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে উঠেছে চাল লুটপাটের অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, গভীর রাতে চাল আত্মসাতের সময় এলাকাবাসী হাতে নাতে ধরে ফেলে আসিফ মাহমুদের বাবাকে।
আসিফ মাহমুদ ইতিমধ্যে তিনি ব্যাপক দুর্নীতি করেছে। তিনি একজন অনৈক্য এবং নৈরাজ্যের মাস্টার মাইন্ড। আজকে হয়তো আসিফ মাহমুদ উপদেষ্টা রয়েছেন, যে কারণে তার বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না, সরকারের ঊর্ধ্বতন মহল মুখ খুলছে না, দুদক কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।